আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি, আপনার শিলাবৃষ্টি কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে জানিয়ে দিব। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজ দুপুর থেকে আপনার বিকাল পর্যন্ত বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার মধ্যে কলাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, মংলা, শ্যামনগর এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম একাধিক জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকলেও আজ দুপুর থেকে বিকাল পর্যন্ত কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এছাড়াও যদি আমি আপনার আজ বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপডেটটি দেখাই তাহলে দেখতে পাচ্ছি যে বিকাল থেকে রাত্র দশটা পর্যন্ত বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে মাঝরাত্রের দিকে চলে আসলে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে। তার মধ্যে খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ছাগলনাইয়া, ফেনী, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, টেকনাফ, মহেশখালী এসব অঞ্চলের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং আপনার ত্রিপুরা ও মিজোরামের একাধিক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে বাংলাদেশের ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবং আমি যদি আপনার মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত আপডেট দেখাই তাহলে দেখতে পাচ্ছি ভোর চারটা কিংবা পাঁচটার দিকে চলে আসলে বাংলাদেশের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত সহ হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাত কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে।
তো ভিউয়ার্স, বাংলাদেশের যেসব জেলাগুলোতে মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত ভোরের ভিতরে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তার মধ্যে রাজশাহী বিভাগের রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া, সিংড়া, এদিক থেকে শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, খুলনা, পিরোজপুর, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ফেনী, তারপর হচ্ছে লাকসাম, চৌদ্দগ্রাম, খাগড়াছড়ি, তারপর হচ্ছে সাজেক, হচ্ছে পাঁচছড়ি, চেঙ্গি, ফটিকছড়ি উপজেলা, মহালছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, চকরিয়া, থানচি, টেকনাফ, তারপর হচ্ছে আপনার মহেশখালী, দেখতে পাচ্ছেন যে কুতুবদিয়া, প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা থাকছে আজ মাঝরাত্র থেকে ভোরের ভিতরে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গের মালদা, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, ধানবাদ, জামশেদপুর, দ্বারভাঙ্গা, তারপর হচ্ছে বিরাটনগর, তারপর হচ্ছে পূর্ণিয়া, এসব অঞ্চলেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আমি যদি আপনার সকাল পাঁচটা থেকে বৃহস্পতিবার দিন আপনার সকাল দশটা পর্যন্ত আপডেট দেখাই, তাহলেও দেখতে পাচ্ছি যে দেশের একাধিক জেলাতেই আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে। বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে এবং এদিক থেকে ত্রিপুরা ও মিজোরাম, আপনার আসাম, মেঘালয়েরও একাধিক জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট।